পাকিস্তান ও পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। নয়টি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে দেশটি। বুধবার এ হামলার বিষয়ে প্রাথমিক প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump ঘটনাটিকে দুঃখজনক হিসেবে বর্ণনা করেছেন। হোয়াইট হাউসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এটা দুঃখজনক। তিনি আরও বলেন, আমরা যখন ওভাল অফিসে ঢুকছিলাম তখনই এই খবর পেলাম। আমি শুধু আশা করি এটি খুব দ্রুত শেষ হবে। ভারত জানিয়েছে, বুধবার পাকিস্তান ও আজাদ কাশ্মীরের নয়টি স্থানে হামলা চালানো হয়েছে। এসব জায়গা থেকে ভারতের উপর হামলার পরিকল্পনা করা হচ্ছিল বলে দাবি তাদের। পাকিস্তান জানিয়েছে, এই হামলায় অন্তত তিনজন নিহত এবং বারো জন আহত হয়েছেন। গত মাসে ভারতীয় কাশ্মীরে হিন্দু পর্যটকদের উপর নৃশংস হামলায় ছাব্বিশ জন নিহত হন। এরপর দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে উত্তেজনা তীব্র আকার ধারণ করে। ভারত কাশ্মীরে জঙ্গি হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে প্রতিশোধের ঘোষণা দেয়। তবে পাকিস্তান জড়িত থাকার অভিযোগ অস্বীকার করে এবং পাল্টা অভিযোগ করে ভারতের পক্ষ থেকে পাকিস্তানে হামলার পরিকল্পনা করা হচ্ছে। পাকিস্তানের রাষ্ট্রীয় টেলিভিশন পিটিভি নিউজ নিরাপত্তা সূত্রের বরাতে জানিয়েছে, পাকিস্তানি বাহিনীর ভারতীয় আগ্রাসনের উপযুক্ত জবাব দিচ্ছে। প্রাথমিক তথ্য অনুযায়ী পাকিস্তান বিমান বাহিনী দুটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে। পাকিস্তানের সব যুদ্ধবিমান নিরাপদে রয়েছে বলেছে গণমাধ্যমটি। পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, আমি স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি, পাকিস্তান সুবিধাজনক সময় ও স্থানে এর কঠোর জবাব দেবে। এই জঘন্য উস্কানির কোনো জবাব না দিয়ে আমরা থাকব না।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.